আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, কখন আপনাকে ইন্টারভিউতে যেতে হবে, ইন্টারভিউতে যাওয়ার প্রসেস, ইন্টারভিউয়ের প্রিপারেশন, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওতে জানতে পারবেন। চলুন তবে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু তারা লোক নেবেন। মেডিকেল ইনফরমেশন অফিসার, আপনারা অনেকেই আসলে জানেন মেডিকেল ইনফরমেশন অফিসারের আসলে কাজ কি। এখানে মূলত প্রধান কাজ হলো কি promoting pharmaceuticals product to the medical professions in Bangladesh. মানে আপনার যে মেডিকেলের যে প্রোডাক্টগুলো আসছে নতুন, এই প্রোডাক্টগুলো আসলে বিভিন্ন জায়গাতে প্রমোট করা, মানে ফার্মাসিগুলোতে জানানো যে এই প্রোডাক্টগুলো আসছে, এবং গ্রিটিং প্রেসক্রিপশন ফ্রম ডক্টরস, আপনার ডক্টরদের কাছেও গিয়ে প্রোডাক্টগুলো তাদেরকে জানানো যে স্যার আমাদের অমুক একটা প্রোডাক্ট আসছে, আপনি যদি এই প্রোডাক্টটা বেটার মনে করেন তাহলে আপনি এই প্রোডাক্টটা আপনার রোগীদের রোগীদের প্রেসক্রাইব করতে পারেন। এই বিষয়টা আসলে ডাক্তারদের প্রেসক্রিপশন করা, কালেক্টিং অর্ডার্স ফ্রম কেমিস্ট এবং বিভিন্ন দোকান বা কেমিস্ট থেকে বিভিন্ন অর্ডারগুলো কালেক্ট করা, মূলত এটাই এটাই আপনার মূলত প্রধান কাজ। তবে এখানে কিন্তু তারা বলছে যে আপনার কিন্তু চার বছরের কিন্তু অনার্স কমপ্লিট করতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য অনার্স কমপ্লিট থাকতে হবে। তবে আপ টু এইচএসসি পর্যন্ত কিন্তু আপনাকে বায়োলজি মানে সায়েন্স থাকতে হবে এবং উইথ বায়োলজি কিন্তু আপনাকে থাকতে হবে, সায়েন্স উইথ বায়োলজি বিষয়টা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। Good communication skill in both Bangla and English, এবং এজ কিন্তু তারা থার্টি টু ইয়ার্সের নিচে তারা ই করছে, থার্টি টু ইয়ার্সের নিচে, এবং পাশাপাশি কিন্তু আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই ধরনের কোম্পানিগুলোতে যে এরা আসলে কিন্তু হাই স্যালারি পে করে, পাশাপাশি কিন্তু আপনাকে হিউজ ধরনের বোনাস তারা কিন্তু এখানে রাখে। বিশেষ করে যে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজ, বিভিন্ন ফান্ড, তারপর বিভিন্ন ফেস্টিভ্যাল বোনাস, বিভিন্ন ফরেন ট্রিপ, মেডিকেল সাপোর্ট, বিভিন্ন ম্যারেজ গিফট, মানে লটস অফ অফার। মানে যেহেতু কাজটা একটু পরিশ্রমের হয়, সাধারণত পরিশ্রমের কাজ, সব কাজই পরিশ্রমের, কিন্তু কোনো কাজ আসলে পরিশ্রম ছাড়া আর হবে না। তবে পাশাপাশি এর কারণে এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো যে এখানে আসলে আপনার কিন্তু অনেক ধরনের বেনিফিটস আছে, অনেক ধরনের অফার আছে। তো আপনারা আসলে যারা এক্সাম দিতে বা সরাসরি ইন্টারভিউতে আগ্রহী তারা কিন্তু এখানে তাদের তাদের ইন্টারভিউ ডেট দিয়েছে। ইন্টারভিউ কিন্তু প্রায় সিক্সটা পয়েন্টে ইন্টারভিউ নেবে, ঢাকাতে, রংপুর, কুমিল্লা, বগুড়া, রাজশাহী এবং খুলনাতে ছয়টি পয়েন্টে তারা ইন্টারভিউ নেবে। আপনি ইন্টারভিউ দেওয়ার সময় অবশ্যই কিন্তু আপনি আপনার সিভি, আপনার রেজিউমি এবং আপনার passport size photocopy, national I D card এগুলো কিন্তু আপনি নিয়ে নিয়ে অবশ্যই কিন্তু নিয়ে যাবেন। এবং আপনার ইন্টারভিউ ডেট কিন্তু দেওয়া আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে। তাদের যে ছয়টি পয়েন্ট আছে, ছয়টি পয়েন্টে তাদের কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। আপনি এই অ্যাড্রেসগুলোতে এক, দুই, তিন সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকাল চারটার ভিতরে যে কোনো টাইমে গিয়ে কিন্তু আপনি ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। তবে এখানে সাধারণত যদি আপনার কমিউনিকেশন স্কিল যদি বেটার থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হান্ড্রেড পার্সেন্ট বলা যায় হয়। কমিউনিকেশন স্কিল একটু বেটার থাকতে হবে অবশ্যই, বাংলা বাংলার একটু সবচেয়ে বেটার দরকার, ইংলিশের চেয়ে বাংলা একটু বেটার দরকার। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।